সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। atifa nursery নিজস্ব বাগান থেকে আপনাদেরকে সরাসরি আমরা লাইভ ভিডিও করতেছি। যে সুপারি গাছটা দেখেন, সুপারি গাছ, যে সুপারি গাছ, এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। দেখেন, এটা সম্পূর্ণ পাংগা সুপারি। এই পাংগা সুপারিটা মূলত আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি মানে রোপণ করা হয়েছে। আমরা কিছু গাছ তুলবো, এখান থেকে তুলে ডেলিভারি করব। তো এরকম গাছ অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, আমাদের এই সুপারি গাছগুলো সরাসরি আমাদের নিজস্ব মাদার গাছ থেকে তৈরি করা। দেখেন, এটা হচ্ছে 2.5 ফিট 3 ফিট। এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। অ্যাভেলেবেল স্টক আছে। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, যেটার মধ্যে কোনো ভেজাল নাই, একদম নির্ভেজাল গাছ। কেউ যদি আমাদের কাছ থেকে চ্যালেঞ্জ করতে পারে, আমরা চ্যালেঞ্জ দেব। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, কোনো ভিয়েতনামি সুপারি নেই। আমি আবার বলি, বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি ভিয়েতনামি সুপারি নেই। একমাত্র অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।